পলায় লন্ডন আসছে।
এগুলি দেখার পরও যারা এরপরেও এদেরকে সাপোর্ট করে, এরা আসলে কি বলবো, কোন লেভেলের পাগল, আমি আসলে লেভেলেও করতে পারবো না।
হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আমার তো আলহামদুলিল্লাহ ভালো। 5ই অগাস্ট বা 36শে জুলাই সোমবার, এই দিনটা বাংলাদেশের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। আমাদের জন্য সত্যি অনেক বড় একটা দিন। ঘুম থেকে উঠে এত সুন্দর একটা নিউজ পাবো কল্পনাও করি নাই। লাস্ট কতদিন ধরে চোখে এক ফোঁটা ঘুম নেই। 4 তারিখ রাত যে কেমন গেছে বলে বোঝাইতে পারবো না। পুরোটা রাত আমার হাতে ফোন ছিল। সকালবেলা একটু সময়ের জন্য ঘুমায় গেছিলাম। তো ঘুম থেকে উঠেই যেটা হয়, প্রথমে আগে ফোন হাতে নেই, কি নিউজ কি নিউজ। তো ফোনটা হাতে নিয়ে দেখি অনেকেই টেক্সট করছে দেশ স্বাধীন। আমি বলে কি বলে, বিশ্বাস করতে পারছিলাম না, মনে হচ্ছে আমি কি স্বপ্ন দেখছি। তারপর আমি বাসায় সাথে সাথে ফোন দিলাম, বাসা থেকে সবাই বলল হ্যাঁ উনি পালায় গেছে রিজাইন দিয়ে। আমি তো কি বলবো, সাথে সাথে উঠে শুধু চিৎকার করছিলাম, কি বলো, আমার দেশ স্বাধীন, আমার দেশ স্বাধীন। তো যাই হোক, এরপর উঠে কোনো রকমে ফ্রেশ হয়ে রেডি হইলাম। আমার একটা অ্যাপয়েন্টমেন্ট ছিল যেটা কোনোভাবে আমি স্কিপ করতে পারি নাই, সেই অ্যাপয়েন্টমেন্টে চলে গেলাম। তো আমি এজন্য বাসা থেকে বাংলাদেশের পতাকাটা নিয়ে বের হইতে পারি নাই। অ্যাপয়েন্টমেন্ট সেরে আমি সোজা চলে আসলাম আমার মিস্টারকে নিয়ে আলতাব আলী পার্কে। এই খুশি তো সবার সাথে সেলিব্রেট করতেই হবে। এসে প্রথমেই আগে একটা বাংলাদেশের পতাকা কিনে নিজের গায়ে জড়াইলাম। অদ্ভুত একটা ভালো লাগা কাজ করছিল। এরপর তো একে একে সবার সাথে দেখা, আনন্দ। প্রত্যেকটা মানুষের মুখে প্রথম কথা ছিল আলহামদুলিল্লাহ। মানুষের চোখে মুখে যে খুশি, যে আনন্দ, স্বস্তি দেখা গেছে, আমি মনে হয় না এই স্বস্তি কোনোদিন দেখছি। মনে হচ্ছিল একটা মানুষকে যখন নাক মুখ চেপে ধরে রাখবেন, নিঃশ্বাস নিতে পারবে না, এবং তারপর যখন তাকে নিঃশ্বাস নিতে দেওয়া হবে, যে স্বস্তি, সেই স্বস্তিই দেখছিলাম সবার চোখে মুখে।
আপু বন্যা আপু নিজের বাসা থেকে আবার আচার নিয়ে আসছে, জলপাইয়ের আচার না? হ্যাঁ, আপুর মায়ের হাতের আচার। ওয়াও। তো খাও সবাই, নাও একটা করে নাও।
এত আনন্দের মাঝেও যখন বাংলাদেশের ঘটনাগুলি কানে আসছিল, খুব কষ্ট লাগছিল। এত কষ্টের পরে পাওয়া এই অর্জনটাকে নষ্ট হইতে দিবেন না। তো যারাই করছে এটার তীব্র নিন্দা জানাই। আমরা যেন একটা সুন্দর বাংলাদেশ গড়তে পারি, যেই বাংলাদেশের স্বপ্ন নিয়ে আমাদের স্টুডেন্ট ভাই বোনরা তাদের জীবন দিছে, কষ্ট করছে রাতের পর রাত, দিনের পর দিন, সেই কষ্টটা যেন বৃথা না যায়। আমরা যেন প্রতিশোধ পরায়ণ না হই। একটা সুন্দর বাংলাদেশ গড়ার জন্য আমরা সবাই আগায় আসি। যেমনটা আগায় আসছে মাদ্রাসার ছাত্ররা মন্দির প্রোটেক্ট করছে, সমস্ত স্টুডেন্টরা খেয়ে না খেয়ে বাংলাদেশকে সুন্দর করার কাজে লেগে গেছে। এই যে কি চমৎকার! এটাই আমাদের বাংলাদেশ, এটাই আমাদের পরিচয়। আমরা যেন সবাই মিলে বাংলাদেশটাকে একটা নতুন বাংলাদেশের রূপ দিতে পারি।
সকালে এক্সাইটমেন্টে না খেয়ে বের হয়ে গেছি। তো জুয়েল বলতেছিল চলো রেস্টুরেন্টে কোথাও খাই। আমি বললাম না, বাসায় যে আমি আরাম করে ভাত খাবো। বাসায় ফেরার পথে আরও কয়েকটা গাড়ি আমাদের সাথে জয়েন করছে, সবাই মিলে বাংলাদেশের পতাকা উড়ায় যাচ্ছিলাম। অনেক সুন্দর একটা দৃশ্য ছিল।
ওই যে প্লেন, হাসিনা পালাইতাছে, পালায় লন্ডন আসছে।
ফিরতে ফিরতে ছোট্ট একটা কথা শেয়ার করব। সারা বাংলাদেশের মানুষ যখন একদিকে, তখন কিছু মানুষ আছে এই বিজয়ের বিপক্ষে, যাদের স্বার্থে আঘাত লাগছে। এই ধরনের মানুষ এখন সিম্পেথি নেওয়ার জন্য অনেক অনেক ভিডিও বানাইতেছে, ম্যাডামের কান্নার, তারপর আমরা কি হারাইছি সেটা বুঝবো, উনি নাকি তার প্রপার্টি একদম দিল দরিয়ার মতো এতিমদের জন্য দিয়ে গেছে, ওনার বোনের প্রপার্টি, তাহলে এত লুটপাট কেন করছেন? যদি দেওয়ারই থাকবে কোথায় দিছে আমি একটু দেখতে চাই। যাই হোক, এই শেমলেস স্বার্থপর মানুষগুলি বিভিন্ন জায়গায় এখন অ্যাটাক করতেছে, কারো পোস্টে যায় কমেন্ট করতেছে বাজে বাজে। আমি ফেরার পথে একটা বিজয়ের উৎসবের একটা রিল আপলোড করছিলাম, যেই রিলে আমি 99.9% মানুষের ভালোবাসা পাইছি আর 0.1% মানুষের কষ্ট হয়েছে। সো তারা এখন বিভিন্ন জায়গায় গিয়ে গিয়ে উল্টাপাল্টা কমেন্ট করতেছে। সো আমিও এরকম 2-4টা কমেন্ট পাইছি। আমি একটা কমেন্টে রিপ্লাই দিব, because অনেক বেশি রাগ উঠছে আমার। আমি নর্মালি এটা করি না, আমি এই ধরনের ভিডিও কখনো করি না, কারো কমেন্টে রিপ্লাই দেওয়া, সেটা নিয়ে ভিডিও বানানো। তারপরেও আজকে চলে আসলাম, মনে হলো যে আসলে কিছু কিছু রিপ্লাই দেওয়া দরকার। উনি যে কমেন্টটা করছে সেটা হচ্ছে, এই উল্লাস আপনাদের মানায় না, বাঙালি জাতি হিসেবে আপনাদের লজ্জা হওয়া উচিত। আচ্ছা, বাংলাদেশের দিকে তাকিয়ে দেখুন, সারা বিশ্ব আপনাদের ধিক্কার জানায়, আপনারা সত্যি রাজাকার, একদিনেই তার প্রমাণ মিলেছে। বাঙালি জাতি হিসেবে আপনার নেত্রীর লজ্জা হওয়া উচিত। এত আকাম করার পর, এত স্টুডেন্ট মারার পর, এত মানুষ বাঙালি মানুষ গুম হত্যা পিলখানা থেকে শুরু করছে, এমন সব বড় বড় হত্যাকাণ্ড ঘটাইছে, তারপরও শেমলেসের মতো ক্ষমতায় বসে রয়েছে, সারা বিশ্ব ধিক্কার জানাইছে, তারপরেও নির্লজ্জের মতো ক্ষমতায় বসে রয়েছে। লজ্জা আপনাদের হওয়া উচিত, বুঝছেন? এরপরেও যারা বুদ্ধি ইউজ করেন না, এইরকম একটা স্বৈরাচারকে মানে সাপোর্ট করে গেছেন, আসলে আপনারা বুদ্ধিহীন, শেম অন you. এই মহিলার যেমন শেম নাই, যারা এদের মহিলাকে সাপোর্ট করে তারাও শেমলেস আসলে। তো আর আপনারা একটা ডায়লগ পাইছেন, রাজাকার। এই রাজাকার কথাটা বলার কারণে, রাজাকারের বাচ্চা কথাটা বলার কারণেই কিন্তু আমাদের স্টুডেন্ট ভাইরা খেপছে। তাদের কিন্তু দাবি ছোট্ট ছিল, সেটাকে আজকে 9 দফা, 9 দফা থেকে এক দফায় আসছে কিভাবে দেখছেন আপনারা। যদি বুদ্ধি থাকে বুদ্ধিটারে ইউজ করেন, ঠিক আছে? তার পতন সে নিজে ডাইকা আনছে। আপনারা একটা ডায়লগ পাইছেন রাজাকার, এই রাজাকার শব্দ, রাজাকার শব্দ ইউজ করে করে বহু মানুষকে কষ্ট দিছেন, তাও আপনাদের এই বুলি আপনাদের এখনো রয়ে গেছে। এগুলি আর চলে না, বুঝছেন? এই সময় কারো জন্মই হয় না, এদেরকেও রাজাকার বানায় দিছেন। তো যাই হোক, আপনাদের শুভবুদ্ধির উদয় হোক, দোয়া করি। হবে না, আওয়ামী লীগে এমন একটা জাত, এগুলি শুভবুদ্ধি আসে না কোনোদিন, আসলে আজকে পালাইতো না, বুঝছেন?
যাদের নেত্রীর এই অবস্থা, বাকিগুলির আর কি বলবো, এক একটা পাগল ছাগল এখন একরকম স্টেটমেন্ট দিতেছে, একটু আরেক রকম স্টেটমেন্ট দিতেছে, এবং এগুলি দেখার পরও যারা আসলে এরপরেও এদেরকে সাপোর্ট করে, এরা আসলে কি বলবো, কোন লেভেলের পাগল, আমি আসলে লেভেলেও করতে পারবো না। আর কিছু বলার নাই, তবে এটুকু বলবো, যারা দেশের মানুষ তারা কোনোদিন দেশের একটা প্রপার্টিও ক্ষতি করবেন না, দেশের একটা মানুষেরও ক্ষতি করবেন না। যে অন্যায় যে অত্যাচার করে গেছে সেটার জন্য আইনি ব্যবস্থা নেওয়া হবে ডেফিনেটলি। আপনারা বিশ্বাস রাখেন, সুন্দর একটা বাংলাদেশ হবে, সবার চেষ্টায় হবে ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।